আজকে চলে আসলাম তোমাদের সবার সঙ্গে বেবি নানের রেসিপি শেয়ার করার জন্য। ঠিক কিভাবে তোমরা বাড়ি বসেই অনুষ্ঠান বাড়ির মতন নরম তুলতুলে বেবি নান বানাতে পারবে, চলো দেখা যাক। প্রথমেই যে পাত্রে ময়দা মাখবো সেই পাত্রে কিছুটা কাঁচা দুধ, ডিম, কাঁচা ইস্ট, পরিমাণ মতো নুন ও চিনি, বেকিং পাউডার ও আমুল দুধ ও টক দই দিয়ে মেখে নেওয়া হচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমরা রিফাইন তেল ও কিছুটা কালো জিরেও ব্যবহার করেছি, যাতে কাঁচা ইস্টটা ভালোভাবে মিশে যায়। সে কারণে এইগুলো সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু অনেকেই কাঁচা ইস্টের পরিবর্তে গুঁড়ো ইস্ট, ইনো, আবার বেকিং সোডাও ব্যবহার করে থাকে। এবার ময়দাটাকে কিন্তু উষ্ণ গরম জলে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে ভালো করে। ময়দাটা একদম সফট ভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে সামান্য সাদা তেল লাগিয়ে রেখে দিতে হবে, যাতে ওপরের ভাগটা শুকিয়ে না যায়। এরপর এটাকে ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে রুম টেম্পারেচারে প্রায় দু আড়াই ঘন্টা মতন রেখে দিতে হবে।
তারপর সুন্দরভাবে মাঝারি মাপের লেচি কেটে সাজিয়ে নিতে হবে, সাথে সাথে বেললে কিন্তু চলবে না। তেল দিয়ে লেচিগুলোকে গোল গোল করে বেলে নিয়ে গরম তেলে একটা ঝাঁঝরির মাধ্যমে সামান্য চাপ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে নরম তুলতুলে বেবি নান।
দেখবে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর নান কিন্তু বেশি লাল করে ভাজলে চলবে না। তোমরা কিন্তু চাইলেই তেলে না ভেজে সেকা নান বা নান রুটি করেও খেতে পারো।